সেই ছেলে আমার মোবাইলে কথা কইতে কইতে মায়া জড়াইতে জড়াইতে সে আমার কাছে 1-2 দিন না, 8টা 9টা মাস ধরে সে আমার বুক করছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি কি এই দুনিয়া নামক যে একটি গ্রহ আছে এখানে আছি, নাকি অন্য কোনো গ্রহের মধ্যে আছি। কারণ বর্তমানে সমাজে বা দেশে যে অবস্থা চলতেছে, আমরা অনেক সময় অবৈধকে বৈধ মনে করি, আবার বৈধকে অবৈধ মনে করি। আপনারা প্রথমে স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন ওই ভিডিও সম্পর্কে আমি বলতেছি। তা আসুন কথা বাড়াবো না, বাকি কথা পরে বলবো, আগে ভিডিওটি দেখি।
আমার প্রথম স্বামীর লগে বিবাহ হয়েছে 12 বছর চলে বর্তমানে।
আর দুই সন্তান, ছেলের বয়স কত আর মেয়ের বয়স কত?
একটা ছেলে একটা মেয়ে। ছেলের বয়স 11 বছর এই বিয়ের, আর মেয়ের বয়স 6 বছর।
আজকে আপনি কার ঘরে আছেন?
আজকে আমি একটা ছেলের লগে সম্পর্ক করছি তার ঘরে।
সে কি হয় আপনার সম্পর্কে?
কি হয়, সে যদি আমার বিয়ে করে তো আমার স্বামী হবে, আর বিয়ে না করলে?
বিয়ের আগে কি ছিল আপনার, আমি সেটা জানব।
বিয়ের আগে প্রেমিকা ছিল, অবৈধভাবে সম্পর্ক করছে।
এই কাজগুলো যেই মহিলা এবং যেই পুরুষেরা করে, এদের জন্য কঠিন একটা আইনের প্রয়োজন আছে বলে আমার মনে হয়। কারণ এই ঘটনাগুলো এখন অহরহ ঘটতেছে, আর এগুলা মিডিয়ার সামনে, জনগণের সামনে মানে খুব সুন্দরভাবে উপস্থাপন করতেছে, যেন ওরা মনে করে বা ওনারা মনে করে যেটা কোনো ব্যাপারই না, এটা আমাদের জন্য বৈধ বলে মনে হয়, এরকমই ওরা ভাবে। তা আসুন আমরা পরবর্তী কী বলে এগুলো শুনি।
আপনি এমনিতে সম্পর্কে কি হয় আপনার?
হ্যাঁ,
স্বামীর দিকে সম্পর্কে কি হয়?
এটা আমি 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 হ্যাঁ আত্মীয় স্বজন কিছু চিনি না।
আচ্ছা যাই হোক, তাহলে আজকে এখানে কেন আসছেন? কি সমস্যার কারণে আসছেন এখানে?
সমস্যা, ছেলে আমার সাথে 8-9 মাস সম্পর্ক করছে, আমার সাথে এমন সম্পর্ক করছে স্বামীর চেয়ে বেশি করছে। ছেলে আমার হ্যাঁ ও আমার কইছে যেন আমার বরগুনা নিয়া কাবিন করবো, আমরা চলে যাবো, আমি করি নাই। হ্যাঁ চাইছিল কি যেন সারা জীবন সম্পর্ক করুম, আমরা দুজন সম্পর্ক করুম, কেউ জানতে পারবে না, তুমি এই ঘরেই থাকবা।
আপনি যদি আগে ভাগে জানেন যে এমনটা হবে, তাহলে এখানে গেলেন কেন? আর এটা তো আপনার জন্য বৈধ না, উভয়ের জন্যই তো অবৈধ ছিল, তাহলে আপনি এই কাজটা করতে গেলেন কেন?
আর আমার কথা হয়েছে কি, আমার স্বামী সব কিছু জানিয়ে ফেলাইছে, আমার শাশুড়ি ধরছে, আমার শাশুড়ি দেখছে ছেলে যে আমার কাছে আসছে, দেখার পরে জানিয়ে ফেলাইছে। জানার পরে আর আমার স্বামী আমার অনেক মারধর করছে, আমার কোরআন দিছে আমার হাতে। অবশ্যই আমার স্বামী মারধর করতে পারে, কে লেগে একটা ছেলের লোক সম্পর্ক করছি।
চোর হলেও ইমান ঠিক আছে।
এখন আমার কথা হয়েছে, আমার এই বিচার যেন যার লাগিয়ে আমি মায়ের খেয়েছি, আমার সংসার ভাঙছে, আমার সব কিছু শেষ হয়েছে, সে এখন আমার থুইয়া অন্য মেয়ের লোকের সংসার করবো কেন? আমার তো সে বুক করছে, আমি তো তার কাছে যাই নাই, আমি তো তার ঘরে আসি নাই, সে আমার কাছে গেছে, আমি তারে চাই, সে যেন আমার বিয়ে করে,
কে ভোগ করছে আপনাকে?
যার সাথে আমি সম্পর্ক করছি।
নাম কি?
নাম বলেন।
খলিল।
বাবার নাম কি খলিলের?
খলিলের বাবার নাম কি?
না, বাবার নাম কি?
ফজলুল হক।
ফজলু।
ফজলুল হক। খলিলের বাড়ি কোথায়?
এই বাড়ির পশ্চিম বাউলকারী।
পশ্চিম বাউলকারে।
মামু বাগনে, মামু বাগনে।
এখন আপনার দাবি কি?
আমার দাবি একটাই, আমি খারাপ হই আর ভালো হই যাই হই, সে আমার নষ্ট করছে, সে আমার গ্রহণ করে নিতেইব।
যদি গ্রহণ করে না নেয় তাহলে কি আপনি আইনের আশ্রয় নেবেন কিনা?
অবশ্যই নিমু, অবশ্যই তারা শিক্ষা দেবো কি লেগে সে যেন আমার মতন কোনো নারীর যেন আর নষ্ট না করতে পারে, আমার মতন যেন কোনো নারী সংসার যেন না ভাঙতে পারে। শুরু হয়েছে সে তার কাছে আমার মোবাইল দিছিলাম, মোবাইল ঠিক করতে আসতাম। আমি তো মোবাইলে অনেক কিছু বুঝতাম না, মোবাইল ঠিক করতে আসতাম,
পরে?
দরজা লাগাইতে কিছু না,
বাইরে যান, বাইরে যান। আপনারও তো মেয়ে আছে।
মোবাইল ঠিক করতে আসতাম, সে আমার মোবাইল নাম্বার নিচ্ছে। এই মুহূর্তে নাম্বার নিয়ে সেই 22-15 দিন আমার সাথে মানে ভালোভাবে কথা বলছে, কেমন আছি, কি আসু বিশু ভালো, এই মানে আমরা যেমন মামি বাগনি সম্পর্ক এরকমই কথা বলছে। কথা বলতে বলতে সেই পরে আমার কয় কি আপনি অনেক চলাফেরা ভালো লাগে, আপনি জামা কাপড় পিনতে অনেক ভালো লাগে, এটি বলে। বললা সে আমার কাছে প্রথম রাত্রে আমার কাছে আসতে চাইছে। আমি বলছি খলিল তুমি একটা আইবাতা ছেলে, আমি একটা বিয়ে তো মাইয়া, দুইটা বাচ্চার মা, আমি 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 স্বামী সারা থাকি, তুমি যদি হাজারো আমার কাছে আসো তা তো আমার গায়ে কিচ্ছু হইব না। কি লেগা আমাদের সন্তান হইয়া গেলে গা মেয়েদের কোনো কিছু থাকে না, তুমি যদি আমার কাছে আসো তুমি কিলাম চেস হারাই ফেলাইবা, কোনো কিছু হইব না। পরে সে আমার কাছে আমার জড়াই ধরছে। এই প্রথম দিন আমি ওরা অনেক চেষ্টা করছি, জোরাজুরি করছি, এই কারণে আমার পর্দার কাগজও ছিঁড়া গেছে, আমি হাতেও ব্যথা পেয়েছি। সে আমারে ধরবি,
এটা কোথায় বসে?
এটা আমাদের বাসায় বসে, মানে আমার ঘরের পিছে,
আপনার
আপনার ঘরের বলতে আপনার স্বামীর ঘরের।
হ্যাঁ প্রথম স্বামী ঘরে।
আচ্ছা, তারপরে?
তারপরে তারপরে কি হয়েছে?
তারপরে আমি আমার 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 শ্বশুর শাশুড়ির লোকের ঝগড়া হয়েছে, হওয়ার পরে আমি ঢাকা গেছি। এলাকা হ্যাঁ আমারে মাজার রোজায় কইছে যেন আল্লাহ যেন আমাকে দুজনে যেন কবে ও আমার সাথে যখন হ্যাঁ যাইতো না তো লুকা লুকাই তো কাজটা করতো, তখন হ্যাঁ বলতো আমার লুকা লুকাই কাজ করতে আর ভালো লাগে না, আমরা যে কবে যেন একসাথে মিল হইব। হ্যাঁ আমি কই আল্লাহদের দোয়া করো, হ্যাঁ বলতো, হ্যাঁ নামাজ পড়ে আল্লাহদের দোয়াও করতো যেন আমাদের যেন মিলন কইরা দেয়। লুকা লুকাইয়া হ্যাঁ ভালো লাগে না, কে মানুষে পরি দেয় এই করে সেই করে, সবাই জানে, এলাকায় সবাই জানে যেন আমার সাথে হ্যাঁ সম্পর্ক, সবাই জানে। তারপরে হ্যাঁ হ্যাঁ ওই কি যেন বলতে গেছিলাম,
মাজারে গিয়ে।
হ্যাঁ মাজারে গেছি, মাজারে যে মাজারে কোনো কিছু হয় নাই, মাজারে হ্যাঁ দোয়া করছে বিলে যেন আমার সাথে যেন সম্পর্ক হয়। হ্যাঁ চাইছিল এলাকায় সম্পর্ক আমার থাকবে, অথচ কেউ যেন জানতে না পারে। এখন সেই বলতাছে ও ঢাকা গেছি আমি, হ্যাঁ হ্যাঁ, তো আমার বলছে আমার কাবিন করবো। আমি এই ভরসায় ঢাকায় গেছি, আমার শাশুড়ির লগে ঝগড়া হয়েছে, আমার শাশুড়ির কথা বলছে যেন তোমার দ্বারা খলিল আইছে, আমি শিকারাই নি। হ্যাঁ, তারপরে বলার পরে আমি ঢাকা গেছি, ঢাকা যাই ফোন দিয়ে বলছি যেন এমন এমন ঘটনা, এ তো জানিয়ে ফেলাইছে, তুমি আসে পড়ো। আমি যে আসো, আমার আসতে তো একটা সময় লাগবো নাকি, আমার গাড়ি গড়ি ব্যস্ত হইব, আসতে তৈব, তুমি কয়দিন বাসতাও। আমি কই ঠিক আছে বাসতে চামু, তুমি তুমি তো আমার সব কিছুই নিছো, যদি আমার আগের স্বামী তো অবশ্যই আসবে আমার দ্বারে। আমি গেছি গা, হ্যাঁ আমার স্বামী তো আমার দ্বারা আসবে, মাইয়া পোলার দ্বারা আসলে বললাম তুমি কইলাম তখন আমার বিয়ে করতে পারবা না, কেমনে পারবা, দেখবা নে। পরে 2 দিন পরে আমার স্বামী আমার কাছে গেছে, জি মাত্র শুনছে মোবাইলে, আমি ফোন দা কইছি যেন হ্যাঁ কইলাম আসতে আসতে, তখন হ্যাঁ পাগল হয়ে গেছে গা, হ্যাঁ ঢাকা আসবে, হ্যাঁ ঢাকা রওনাও দিছে, হ্যাঁ হ্যাঁ আমার লইয়া যাইব গা, আমার স্বামীর কাছে দিব না, আমার কিরাও দিছে, তোমার স্বামী যেন তোমার যেন টাচ না করতে পারে, তুমি যদি সত্যি সত্যি আমার ভালোবাসো। এরপরে এই কথা যখন পাশে কইছে না, আমার স্বামী আবার কইছে যেন খাঙ্কি পোলা তুই আই, হুমকি দিছে, রাগ হইয়া কইছে। হ্যাঁ শুনছে, শোনার পরে হ্যাঁ বরিশালেতে নাইমা গেছে গা, নাইমা মোবাইল অফ করে দিছে, আর হ্যাঁ লগে আমার যোগাযোগ নাই। এইখানে পরের দিন পরশু দিন আসলাম, পরশু দিন এই জায়গা আসছি, কি লেগা হ্যাঁ অনেক অত্যাচার হয়, স্বামী স্ত্রী তো হইতে পারে নাকি, এনা তো আমার স্বামীর কোনো দোষ নাই, হ্যাঁ বউ এই কাম করছে এটা ঠিক আছে, আমার স্বামীর ঘরে আমি শান্তি নাই সুখ নাই, তারপরে হ্যার প্রতি আমার কোনো বিচার নাই। কি লেগে বিচার নাই? আমারে অন্য একটা ছেলে বুক করছে, আমার তার প্রতি বিচার। ওই ছেলে আমার স্বামীর ঘরে আমার সুখ নাই শান্তি নাই, আমি ওর ঘরে আমি থাকতেই পারি না, তারপরও এরপরে প্রতি বিচার নাই, হ্যাঁ সুখে থাক ভালো থাক, আমি অন্য একটা ছেলে যারা আমার বুক করছে আমার তার প্রতি সে বিচার, সে যেন আমারে গ্রহণ করে, এই বিচারে আমি আপনার কথা চাই। আর শেখ হাসিনা তার এই বিচারই চাই, যেন আমার মতন কোনো মেয়ের যেন এভাবে কোনো ছেলে যেন আর নষ্ট না করতে পারে। এই বাসা মানে তো এরা আমার ঘরে ঢুকতে দেয় না। এই যে মাথায় গেছি টানাটানি করছে নাম্বার লেগা, আমার মাথা অনেক আঘাত প্রচুর। হ্যাঁ আমি কইছি একটু শুয়া থাই বুয়া থাই, তোমার ছেলে না থাও, আমি লাগলে না 5 দিন বেড়াই। হ্যাঁ আমার এই যে ছেলের মা আমার খুবই ভালো জানতো, এখন সে আমার বিষের মতন দেখে।